সুপ্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা নতুন বছরের থাই পাঙ্গাশ মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের কাছে নতুন বছরের থাই পাঙ্গাশ মাছের পোনা পেয়ে যাবেন। আমাদের কাছে নতুন বছরের বিভিন্ন সাইজের থাই পাঙ্গাশ মাছের পোনা পাবেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে থাই পাঙ্গাশ মাছ চাষ করবেন, উন্নত মানের থাই পাঙ্গাশ মাছের পোনা খুঁজছেন, তারা আমাদের ইফতি মৎস্য হ্যাচারিতে পাবেন উন্নত মানের থাই পাঙ্গাশ মাছের পোনা। থাই পাঙ্গাশ মাছ চাষ করার আগে আপনারা কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। থাই পাঙ্গাশ মাছ চাষের ক্ষেত্রে পুকুরের গভীরতা 4 থেকে 5 ফিট থাকতে হবে। থাই পাঙ্গাশ মাছ আপনারা প্রতি শতকে 100 থেকে 150 পিস পোনা চাষ করতে পারবেন। আপনারা যদি থাই পাঙ্গাশ মাছ মিশ্র চাষ করতে চান, সেক্ষেত্রে 70 থেকে 80 পিস থাই পাঙ্গাশ মাছের পোনা দেবেন শতকে এবং 200 থেকে 250 পিস দেশি শিং মাছের পোনা দেবেন। তাহলে আপনাদের পুকুরের সব স্তরের খাদ্য নিশ্চিত হবে, কোনো প্রকার খাদ্য নষ্ট হবে না। এর কারণ দেশি শিং মাছগুলো নিচের স্তরের খাবার খাবে এবং থাই পাঙ্গাশ মাছগুলো উপরের স্তরের খাবার খাবে। থাই পাঙ্গাশ মাছ চাষের আগে আপনার পুকুর প্রস্তুতি জানতে হবে। থাই পাঙ্গাশ মাছ চাষের ক্ষেত্রে পুকুর শুকিয়ে ভালোভাবে পুকুরের তলা পরিষ্কার করে পুকুরের সাইডে গাছ থাকলে গাছের ডালগুলো ছেঁটে দিতে হবে। পুকুরে পানি দেওয়ার আগে প্রতি শতাংশে 100 গ্রাম হারে চুন এবং 50 গ্রাম হারে টিএসপি সার দিয়ে এবং সাথে প্রতি শতাংশে 500 গ্রাম খোল প্রয়োগ করে পুকুরে পানি দেওয়ার 3 থেকে 4 দিন পরে আপনারা পুকুরে মাছ ছাড়তে পারবেন। দেখা গেছে খোল দিলে খোলগুলো পচে নিচে অনেক প্রাকৃতিক খাদ্য হবে, সেই খাদ্যগুলো খেয়ে মাছ খুব অল্প দিনে বড় হয়ে যাবে। আপনারা যারা থাই পাঙ্গাশ মাছ ক্রয় করবেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা থাই পাঙ্গাশ মাছের পোনা খুব যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে যেসব সাইজের থাই পাঙ্গাশ মাছের পোনা পাবেন, কেজিতে 4000 পিস, কেজিতে 5000 পিস, কেজিতে 6000 পিস, এবং কি আপনারা পুরান মাছ যেরকম সাইজের পাবেন আমাদের কাছে কেজিতে 100 পিস, কেজিতে 50 পিস, কেজিতে 20 পিস। থাই পাঙ্গাশ মাছ ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা ও রেণু পাবেন। ভালো মানের মাছের পোনা ক্রয় করতে পারলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। এবং আপনারা যারা মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য জানতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ তথ্য দিয়ে সহায়তা প্রদান করার চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।